নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে লাইট মানে ঠাকুর ঘরের লাইটটা বন্ধ করতে এসেছি। আর মৌ ব্লগ চ্যানেলে সব বন্ধুদের সুস্বাগতম। একটি নতুন ভিডিও বা ব্লগ নিয়ে আমি সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করছি বন্ধুরা তোমরা সকলে ভালো আছো। দেখো কালকে স্নান করার পর এগুলো কেচে রোদ্দুর ছিল না, তাই আর ছাদে দিইনি, সিঁড়ির ঘরে দড়িতে মেলে রেখেছিলাম। তা সেগুলো নিয়ে ভাবছি সকাল সকাল একটু ছাদে দিয়ে দিই, রোদে শুকিয়ে যাবে, মানে রোদের তাপে জামা কাপড়গুলো। আর রোদ্দুরও উঠেছে সকাল সকাল, ভালোই রোদ্দুর উঠেছে। তা ছাদে জামা কাপড়গুলো কি মেলবো, একটা দড়িও থাকে না জানো তো বন্ধুরা আমার ছেলের জন্য। ঘুড়ি ওড়াতে গিয়ে এই যে টিনের তলায় একটা দড়ি ছিল সেটাও ছিঁড়েছে, ওই পাশে একটা দড়ি ছিল সেটাও ছিঁড়েছে। তা আমি কোনো রকম এই টিনের উপরই মেলে দিই। আর এটা লক্ষ্মী পুজোর দিন শাড়িটা পরেছিলাম, তাই ভাবলাম কি একটু রোদে দিয়ে তুলে রাখি। আর এইদিকে এক এক করে ছাদের মধ্যে মানে এই টিনের মধ্যে জামা কাপড়গুলো সব আমি মেলে দিচ্ছি। এদিকে কতগুলো খোল ছিল না, আমি দুই দিন আগে বালতির মধ্যে ভিজিয়ে রেখে গেছিলাম, দেখছি কি পচা গন্ধ বেরিয়ে গেছে, তার মানে খোলটা পচে গেছে। তা ভাবলাম জলটা একটু নাড়িয়ে নিয়ে সকালবেলা গাছের গোড়ায় জল এই মানে সার জলটা দিয়ে যাই, তাই গাছের গোড়ায় জল দিচ্ছিলাম। আর ওইদিকে মনে হয় ছেলে জানো তো উঠে পড়েছে। তারপরে দেখলাম কি যে ছাদটা নোংরা হয়ে গেছে, মানে কালকে রাতে বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছিল, মেঘ ডাকছিল। তা ভাবলাম গাছের পাতাগুলো উড়ে ছাদে ছড়িয়ে গেছে, তাহলে একটু ছাদটাকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিই।
আমি ছাদে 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 বলছি ছাদে।
তারপরে পুজো দেবো বলে গাছে কটা ফুল আর এই তুলসী পাতা তুলে নিলাম। ছেলেটা ক্রমাগত চেঁচিয়েই যাচ্ছে, বলছি আমি ছাদে, ও শোনেই না। তারপরে ছাদ থেকে নিচে নেমে আসলাম।
কখন থেকে বলছি আমি ছাদে, তাও সমানে চিৎকার করে যাচ্ছে।
ও ঘুমিয়েছিল তাই বিছানাটা তোলা হয়নি, ঘরটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, বাসি বিছানাটা পড়ে রয়েছে। তো বাসি বিছানাটা চলো বন্ধুরা আমি গুছিয়ে নিই। গুছিয়ে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এইবার বাকি ঘর ঘরগুলোও আমাকে ঝেড় মানে ঝাড় দিয়ে নিতে হবে। তা ঝাড় দেওয়ার আগে মানে বিছানাটা ঝাড়ি যখন ধুলোটাই ড্রেসিং টেবিলে এসে পড়ে, আর দু একটা জিনিস আছে ঘরে, আমি রোজ এগুলো একটুখানি মুছে নিই ধুলোটা। তা ঘরগুলো ঝাড় দিতে হবে এক এক করে। আমি সব কটা ঘর এরকম করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম।
আমার না ছুরি দিয়ে তরকারি কাটা অভ্যাস নেই, ছুরি দিয়ে তরকারি কাটতে পারি না বটি ছাড়া। দেখো উচ্ছেটা মনে দানা হয়ে গেছে, ওই জন্য শক্ত। আবার কাটাকুটি করলে অভ্যাস হয়ে যাবে, কিন্তু আমার পছন্দ হয় না, দেরি হয়ে যাবে বলে ছুরি দিয়ে কাটি না। আর বটিটা দেখো আমার এই হুকটা না ভেঙে গেছে, এই হুকটা কিনে আনতে হবে। এত বটিটা নড়ছে কাটতেই পারছি না। দেখি ট্যাংরা মাছ পাই, নয়তো চিংড়ি মাছ নিয়ে এসে এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে নয় ট্যাংরা মাছ দিয়ে করবো। সব করে রেখে যাব, কারণ বাজার দিয়ে এসে মাছ যদি কাটিয়ে নিয়ে আসতে পারি দেখি, নয়তো নিজেই এসে কাটতে হবে। করে রেডি করে রেখে যাবো, মাছটা এনে ভেজে ঝোলের মধ্যে দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেবো, নয়তো আমার অনেক দেরি হয়ে যাবে।
যাওয়ার আগে ভাবছি কি দুটো ভাত খেয়েই বেরাবো। আর ছেলে তো ডিমের অমলেট ছাড়া খেতে পারে না সকালে, তাই ওর জন্য একটা ডিমের অমলেট করে নিচ্ছি। ডিমের অমলেটটা আমার হয়ে গেছে। আর তারপরে আমি কটা ভাত খাবো বলে সকালবেলা ডাল করা আছে, ভোরবেলা যেহেতু আমার বর কাজে যায় তাই সকালবেলা ভাত ডালটা করা হয়ে যায়। তাই ভাবলাম কি তাহলে উচ্ছে আলুটা একটু ভেজে নিই। একটা লঙ্কা দিয়ে উচ্ছেটা আলুটা আমি ভেজে নিয়েছি, কটা ভাত খেয়ে বেরোবো বলে।
কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আলুটাকে ভেজে নেবো ভালো করে। যেহেতু লাউ নরম জিনিস, লাউকে তো আর ভেজে কষানো যায় না, তাই আলুটাকে ভালো করে ভেজে কষিয়ে নেবো মাছের ঝোলের জন্য। চলো আলুটাকে আমার দেখো কষানো হয়ে গেছে। কষানো হয়ে গিয়ে একটুখানি সামান্য জলও দিয়ে দিয়েছি। পরে একটুখানি লাউটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু কষে কষে নিয়ে তারপর জল দিয়ে দেবো। জল দেবো কিন্তু অল্প দেবো। লাউয়ের তরকারিতে এক গাদা জল দিয়ে মাছের ঝোল ভালো লাগবে না। ল্যাটা মাছ শোল মাছ দিয়েও এইভাবে খাওয়া যায়, কিন্তু আমি ল্যাটা মাছ খাই না, কিন্তু শোল মাছ খাই। তো এইটাকে জল দিয়ে একটু ফুটিয়ে ভালো করে চলো বাজার দিয়ে ঘুরে আসি। বাজার দিয়ে মাছ টাছগুলো নিয়ে আসি। মাছও আনতে হবে, আর দেখছি আলুও নেই, আলুও আনতে হবে। কালকে বর রাতে বাজার করে নিয়ে এসছে, সবজি বাজারটা করে নিয়ে এসছে। এটা ভালো করে কষিয়ে এর মধ্যে জল দিয়ে, অল্প জল দিয়ে হালকা ফুটিয়ে রেখে যাবো। চলো এবার বাজারে যাই, বাজার দিয়ে মাছ টাছ কিনে এনে তারপর মাছগুলোকে ভেজে এর মধ্যে দিয়ে আরেকটু ফুটিয়ে নেবো, তাহলেই আমার লাউ দিয়ে মাছ রান্নাটা হয়ে যাবে। দেখি কি মাছ পাওয়া যায়। এইটা লাউ দিয়ে খেতে গেলে আমাকে বাজার দিয়ে চিংড়ি মাছ নয় ট্যাংরা মাছ আনতে হবে, বা শোল ল্যাটা। ল্যাটা তো খাই না, শোল নিয়ে আসবো। তো এটা চলো বন্ধ করে দিই, আর একটু চলো বাজার দিয়ে ঘুরে আসি। আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আর বাড়িতে কেউ নেই, মানে ছেলেও কেউ নিয়ে যাচ্ছি বাজারে, একা একা কি করবে, আর মেয়ে তো নেই, ও গেছে মামা বাড়ি, তাই জন্য ঘরে মানে আমাকে তালা দিয়েই যেতে হবে।
বাবা কি গরম, বাজার দিয়ে চলে এসেছি। এনেছি ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, আমুদে মাছ আর একটু মটন। এগুলোকে এখন আমার সব পরিষ্কার করে ধুতে হবে। তেল বসিয়ে দিয়েছি, আর ওই যে লাউটা অর্ধেক করে রেখে গেছি, তাই এই মাছগুলোকে আমাকে আগে ভালো করে ধুয়ে ভাজা বসাতে হবে। এই মাছগুলো যেহেতু কড়াইতে লাগে না, তার জন্য সবকটাই দিয়ে দিলাম একসাথে। দুইশো নিয়ে এসেছি বেশি। এই ছোট ছোট মাছ ষাট টাকা শ, মানুষে কি খাবে বলুন তো? ছোট ছোট এই ট্যাংরা মাছ জ্যান্ত যেহেতু, সেহেতু আমাকে ষাট টাকা করে শ নিল। তা দেড়শো এনেছি, দেড়শো না ওই একশো আশি, ওই দুইশোই গড়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তাহলে এবার লাউয়ের মধ্যে মাছগুলো দিয়ে দিই। ঝোলটা ফুটবে আর এই মাছগুলো একটু নরম হয়ে যাবে ঝোলে ফুটে। রান্নাটা অর্ধেক করে এইভাবে করে রেখে গেছি বলে আমার হয়ে যাবে, নয় এই বাজার দিয়ে এসে রান্না করতে গেলে কত বলো কত দেরি হয়ে যেত। এটা ফুটুক। আর এইদিকে এক এই এক পাতে এখনও এই মাছগুলো ধুতে হবে। এইবার মটনটাকে ধুয়ে নিই। মটনটাকে ভালো করে ধুতে হবে, দেখতে হবে পশম মশম আছে নাকি।
আমি মটন কিনতে বুঝি না, মনে হচ্ছে আমাকে চর্বিই বেশি দিয়ে দিয়েছে। দেখো সাদাই বসি। হ্যাঁ, কি আর করা যাবে। এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, নুন টুন ঠিক আছে, নামিয়ে দিই। আর এই যে মাছ ধুয়ে কন্টেনারে রেখে দিয়েছি, মাছগুলো ধোয়া। বাজার দিয়ে এসে ওইগুলো করে নিলাম, মানে যেটুকুনি মাছ টাছগুলো ধুয়ে মাছটা ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার স্নান করতে যাব, স্নান করতে গিয়ে আবার স্নান করে ঠাকুর ঘরে যে কাজগুলো আছে, ওই যে ঠাকুরের ঘর টর, ঠাকুরগুলোকে গুছিয়ে সিংহাসনে দিতে হবে, সিংহাসনে রাখতে হবে। তারপরে এইদিকে দেখো কত বাসন পড়ে রয়েছে, এগুলোকে মেজে পরিষ্কার করে দিতে হবে। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন, হ্যাঁ, তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিও এবং শেয়ার করে দিও। তো এখনের জন্য আমি আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। টাটা।